পেয়ারা এখানে চাষবাস করতেছেন, এটা কোন জাতের পেয়ারা?
এটা থাই থ্রি,
গাছগুলোর বয়স হয়েছে কতদিন?
এটার দুই বছর বয়স।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার তিন নং বেরিবাইদ ইউনিয়নের উত্তর জাঙ্গালিয়া গ্রামে। এখানে বিশাল একটা পেয়ারা বাগান দেখাবো আজকে। ষাট বিঘার উপর একটা পেয়ারা বাগান। দেখুন, এখানে পেয়ারা হারভেস্ট করা হচ্ছে, একটা স্তূপ করে রেখেছে। ভাইরা ওই মধুপুর থেকে এসেছে এটা পাইকারি কেনার জন্য। ভাইয়ারা এখানে পেয়ারা হারভেস্ট করে এখানে নামা নামাচ্ছে। দর্শক, আজকে এই পেয়ারা বাগানের উপর একটা চিত্র তুলে ধরবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
জি, আমি এই এই মুহূর্তে অবস্থান করছি বিশাল একটা পেয়ারা বাগানে। এসে আমার মনটা অনেক গর্বিত যে এত সুন্দর একটা পেয়ারা বাগান আমি দেখতে পেলাম। আচ্ছা ভাইয়া, এই যে এই জায়গাটার পরিচয়টা দেন, মানে আপনার পরিচয়টা দেন আর এই জায়গার অবস্থানটা বলেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার বাসা নাটোরে।
জি,
আর এই জায়গায় হচ্ছে যে উত্তর জাঙ্গালিয়া ধর, এটা বাগন্তীনগর।
মধু মধুপুর টাঙ্গাইল।
জি,
জি, আচ্ছা, এই যে আপনারা পেয়ারা এখানে চাষবাস করতেছেন, এটা কোন জাতের পেয়ারা?
এটা থাই থ্রি।
থাই থ্রি না?
জি,
এই গাছগুলোর বয়স হয়েছে কতদিন?
এটার দুই বছর বয়স।
দুই বছর বয়সের। এই এগুলা চারা কি কলমের?
হ্যাঁ, এগুলো সব কলবের যা আছে এখানে।
হ্যাঁ, কলমের চারা না? তাহলে এই দুই বছর যে বয়স হয়েছে, ফল দেওয়া শুরু, প্রথম বছর কি ফল ধরছিল?
প্রথম বছর আমরা এখানে মানে সেইভাবে ফসল ফলাইতে পারিনি, আমরা আরেক সাইডে বাগান ছিল, ওই জায়গায় পরিচালনা করার জন্য এই জায়গায় এক বছর গ্যাপ গেছে।
জি হ্যাঁ, তাহলে এবার দ্বিতীয়বার হারভেস্ট করতেছেন আপনারা দ্বিতীয় বছরে, এবার কিরকম ফলন হয়েছে?
জি জি, মোটামুটি খুব একটা ভালো না, খুব একটা খারাপও না।
হ্যাঁ, ও তাহলে সামনের বছরে এর চেয়ে আরো একটু ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ, এটা আশা করা যায়।
যা, আচ্ছা, সংক্ষেপে আপনি একটু এই পেয়ারা চাষ পদ্ধতি সম্পর্কে একটু বলেন, কি ধরনের মাটি, তারপরে এটার কত কতটুকু পর পর মানে রোপণ করতে হয়, সার পদ্ধতি মানে কিভাবে একটু সংক্ষেপে বলেন।
এটা আসলে এখন বর্তমান সব ডিজিটাল যুগ, এখানে এখন আর ওই আপনার কারো মৌখিক ভাষা চলে না, এখন সব হইতেছে ফোন।
জি হ্যাঁ বলেন। জি, তারপরেও আপনারা এখানে বাস্তব কাজ করতেছেন, এখানকার কিছু সমস্যা কি হইতেছে, কোন পদ্ধতি, আপনারাও কিন্তু আপনাদের এই কথাগুলাও দিয়ে মানুষ শিখতে পারবে।
এটা এখন মাটি সবচেয়ে ভালো হয় হইতেছে আপনার দোআঁশ মাটিতে, দোআঁশ মাটিতে।
জি,
আর গাছটা মানে আমরা লাগাইছি তো নয় হাত পর পর, এটা মাঝখানে যে মালটা গাছ কমলা গাছ লাগানো আছে এই জন্য
ও নয় হাত পর পর, সারির থেকে সারি নয় হাত, আবার গাছের থেকে গাছের দূরত্ব নয় হাত।
জি চার সাইডে নয় হাত করে আছে। জি,
এইভাবে তাহলে সারির থেকে সারি নয় হাত আর গাছের থেকে গাছের দূরত্ব নয় হাত করে দিয়েছেন, আর মাঝখানে কমলা গাছ লাগাইছেন।
জি, আমরা এই যে মাঝখানে কমলা গাছ লাগাইছি এই জন্য আর কি।
আচ্ছা, এই গাছগুলো ফল দেবে কত বছর?
এটা ফল দিবে চার বছর।
চার বছর। চার বছর পরে এগুলা আপনি আবার কেটে ফেলা হবে,
না, অটোমেটিক আপনার গাছ মারা যাবে।
মারা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মারা যাবে তখন এই কমলা গাছগুলা তখন আবার
কমলা গাছ আপনার সামনে দু বছরের মাথা কমলা ধরবে।
ধরবে, তখন আবার কমলা ই ই হবে।
হ্যাঁ, তখন কমলা রেখে দিবে, এটা কাইটা দিব।
হ্যাঁ, আপনারা এখানে এই কতটুক জমির উপরে এই কমলা বাগানটা?
এটা আছে ষাট বিঘা।
ষাট বিঘা এখানেই।
হ্যাঁ, এই জায়গাতে যে জায়গায় দাঁড়া আছেন এই জায়গাতে ষাট বিঘা।
মাশাআল্লাহ, হ্যাঁ, অনেক বড় বাগান। আসলে আমরা এই বাগানের ভিতরে এই ভিতরে থেকে আমরা অনুভব করতে পারছি না যে আসলে আসলে পাঁচ মিনিট হাইরে আসলাম, কিনারা খুঁজে পাইতেছি না, তারপরে খুঁজেই পাচ্ছিলাম না।
আপনি এক সাইডে আসছেন, এটা এক মাথায় এই সাইডে।
হ্যাঁ, এক সাইডে আসছি। যা যা হোক, আর আরেকটা কিছু বলেন, এই যে আপনারা এই পলি বেঁধে দিয়েছেন কি জন্য?
পলিমাছে যে কিছু হলুদ মাছি আছে, যে এটা আপনার যদি হাল বসে মানে মানে ও যদি বসে তাহলে এটা নষ্ট করে দেয় পেয়ারা।
হলুদ মাছি না? হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দেখেন কিছু কিছু পেয়ারা পোকা হয়েছে।
আচ্ছা, এই পেয়ারা তো এই সিজনটা কত, কবে থেকে, কোন মাস থেকে কোন মাসে মানে ই করে, নাকি বারো মাস?
এটা বারো মাসই থাকে, তার ভেতরে সিজন আছে, জ্যৈষ্ঠ মাসে একটা সিজন আছে, ওইটা কম রাখা হয়।
বা হুম হুম।
ওটা আপনার মানে আপনার ওই যে হরমোন না করলে পারে ওটা থাকবে।
আচ্ছা আচ্ছা, একটু পরিচর্যা সম্পর্কে একটু বলেন, কিভাবে পরিচর্যা করেন গাছ লাগানোর পরে?
পরিচর্যা আপনার সপ্তাহে সপ্তাহে বীজ দিতে হবে, যেগুলো কীটনাশক দিতে হবে, তারপরে সার দিতে হবে যখন যেটার খাবার অনুপাতে, মানে যেটা যখন প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ। কি কি সার, এই যে এই যে হারভেস্ট করতেছেন, তারপরে কি কি সার দিবেন? আবার এটাকে নিড়ানি কোবায়া মাটি আগলা করে দিতে হয় না?
না না না, আমরা আপনার এই শ্রেণীগুলো আছে না, এই শ্রেণী দিয়ে আর কি আলগা করে দেই।
হ্যাঁ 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 হ্যাঁ। মেশিন নিড়ানি টাইনে নাকি এটা?
না না না, নিরিনি না, নিরি নিরি কাছি আছে না একটা, ওইগুলো দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, ওইটা দিয়ে মাটি আগলা করে দেন, তারপরে এই কি কি সার দেন?
হ্যাঁ, তারপরে এই যে আপনার টিএসপি, ডিএপি, এমওপি, তারপর সালফার, ম্যাগনেসিয়াম সবগুলাই দিতে হয় যখন যেটা আর কি লাগে।
হ্যাঁ হুম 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 জি। যাই হোক, এই যে এই পেয়ারা এখন বাজার দর কিরকম পাচ্ছেন আপনারা?
এখন আল্লাহর রহমতে আমরা বাজার ভালো, কিন্তু গাছে ফল নাই সেই পরিমাণ, যে পরিমাণ
না, তারপরে তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি খুবই আছে। আবার ওই যে এই যে গুটি আসতেছে, যে এই যে গুটি আসতেছে, আবার আবার এই যে হ্যাঁ হ্যাঁ আবার আবার এই যে এগুলা আছে দেখতেছি, এই যে ছোট ছোট হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এগুলা ই হচ্ছে।
গুটি, এটা এটা আবার সিজনে পড়ে যাবে সবার একসঙ্গে। হুম,
যাই হোক, আপনাদের এই ষাট বিঘের উপর একটা পেয়ারা বাগান আমরা দেখতে পেলাম। এখন পেয়ারের যেহেতু সিজন কম, আপনারা ভালো একটা ফলাফলও পাচ্ছেন, দাম পাচ্ছেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি, আচ্ছা ভাই, আবার আইসেন তাইলে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। পেয়ারা বাগানে এসে আমরা এই পেয়ারা এখন খাবো, খাওয়ার পরে টেস্ট করব কেমন। দেখেন দারুণ দেখতে, কিন্তু খুবই চমৎকার, সুস্বাদু আছে, মোটামুটি মিষ্টি অনেক।